আজকের video টা হলো সস্তার পপুলারিটি পেয়ে কিছু ভাইরাল হওয়া দোকানদার আর তার সাথে আছে ফ্রুট ব্লগাররা। না করে এদিক ওদিক ঝামেলা, চলো শুরু করা যাক আজকের মামলা।
সেই স্বাদ, এত স্বাদকে আমার কাছে সেই রকম লাগছে।
এই দোকানটা এত ভাইরাল কেন ভাই? এই দোকানটা এত ভাইরাল কেন?
আমি মানুষকে ভালো খাওয়ানোর তাগিদেই এই পরোটাকে তৈরি করি। বিশ্ববিখ্যাত হবে, কড়া ভাজা, হালকা হবে। এই পরোটা একবার খেলে বারবার বন্ধু বান্ধবের সাথে আবার ডেকে আসতে হবে।
এই দুটো দোকানের অবস্থা দেখে মানুষ যে কিভাবে এদের দোকানের খাবারগুলো খায় বুঝতে পারি না। এদের দোকানের থেকে ranu mondal এর বাড়ির বাথরুম অনেক পরিষ্কার। এবার আসে ডিজে অরুণকে নিয়ে। গা দিয়ে যত ঘাম বেরোচ্ছে মনে হচ্ছে এর খাবারে লবণ কম ইউজ হয়। ওর গায়ের ঘাম দিয়েই খাবারের লবণের মানে পরিমাণটা মানে বুঝতেই তো পারছো কমপ্লিট হয়ে যায় একদম।
কাল আমার বার্থডে গেছে, মানে জন্মদিন।
কাকা তাহলে তো খাওয়ানো দরকার।
হ্যাঁ, জন্মদিন উপলক্ষে, ওকে thank you.
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে অরুণদা, Belated.
হ্যাঁ হ্যাঁ, জন্মদিন উপলক্ষে পরোটার নাম চেঞ্জ হয়েছে।
আচ্ছা কি বলো?
ডিজে অরুণের ডিজিটাল পরোটা। ডিজে অরুণের ডিজিটাল পরোটা হয়ে গেছে আজ থেকে।
বলছি নিজের পরোটার নাম না মডিফাই করে দোকানের পরিস্থিতিটা যদি একটু মডিফাই করতেন তাহলে মনে হয় অনেকটি ভালো হতো। তোমার দোকান ঘরের থেকে আমার বাড়ির গোয়াল ঘর অনেক পরিষ্কার থাকে। এই ডিজে অরুণ কাকু সস্তার ক্রেডিট পেয়ে নিজেকে খুব ভাইরাল সেলিব্রিটি মনে করছেন। ওর যা অ্যাটিটিউড বেড়েছে না, কেএফসির মালিকেরও মনে হয় অত অ্যাটিটিউড নেই। কেএফসির মালিকও নিজেকে নিয়ে এতটা গর্ব করে না যতটা গর্ব এই সস্তার দোকানদারেরা নিজেদের নিয়ে করে। যে অরুণ নিজেকে বড় সেলিব্রিটি মনে করছে, ওর ঝাঁটের বাল হওয়ার যোগ্যতা নেই।
আমার সঙ্গে মিট করতে চান আপনারা বাঘাযতীন চলে আসবেন। আর বাঘাযতীন আমার বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস বিভৎস ভাইরাল ওয়েস্ট বেঙ্গল মানুষ এক নম্বর, ওয়েস্ট বেঙ্গল এক নম্বরে আছি ট্রেন্ডিংয়ে আমি। ফোনপে পরোটা আছে ডিজে অরুণের ডিজিটাল পরোটা।
গা দিয়ে বেরোচ্ছে 50 কিলো ঘাম, দাঁতের ফাঁকা দিয়ে বেরোচ্ছেন 2.5 কিলো থুতু, ড্রেনের পচা জল দিয়ে তৈরি করছে খাবার, আর নিজেকে মনে করছেন সেলিব্রিটি। ভাবা যায়?
এই যে আসছে এখন ঐতিহাসিক ঘি, এই যে ঘি ঢালা হবে, ঐতিহাসিক ঘি ঢালা হবে এখন। দাদা এটা ঐতিহাসিক ঘি তো?
আনমোল ঘি, হ্যাঁ একদম একদম আমাদের আনমোল ঘি। এটা হচ্ছে বাবলু আদবের আনমোল ঘি।
ও
বিরিয়ানিতে ঢালছে ঘি, আর ফুড ব্লগারদের রিয়াকশনটা দেখো, মনে হচ্ছে ওদের পেছনে লাগিয়েছে আগুন, তাই চেঁচাচ্ছে। আবার মনে হচ্ছে ফ্রিতে বিরিয়ানি খেতে দেবে, তাই আনন্দে আত্মহারা। আমার মনে হচ্ছে পেছনে পাগল কুকুরে কেটেছে, তাই করছে।
ये लास्ट रुपया सब्जी है, बस बस बस।
খাবারে ধনে পাতা মেশাচ্ছে নাকি ঘাস মেশাচ্ছে কে জানে। মাকে ছোটবেলায় দেখেছিলাম গরুকে এইভাবে ঘাস খেতে দিতে গরুকে।
अरे भैया
এ তো ডলি চাওয়ালার স্টাইলটাকে কপি করছে।
इतना दूर से आया, पसीना मैंने पसीना पसीना निकल गया, इसलिए मेरा प्यार से देता हूँ। ये टिश्यू देके पूरा साफ कर देता हूँ डार्लिंग, ठीक है प्यार, ये देखो पूरा साफ कर लीजिए।
এই যে তার ছেঁড়া স্মার্ট চাওয়ালা নাকি গাঁজা খাওয়া চাওয়ালা কে জানে। মাথার তার ফার সব কেটে ফেটে গেছে, হিন্দিটাও ঠিক করে বলতে পারছে না।
यार तो देखा ही नहीं, इसको बोलता है I love you चा। चा जिसका ब्रेकअप होगा ना, मेरे पास दुकान में आके चा पिएगा ना, उसका आবার फिर सेटिंग हो जाएगा।
ফ্রুট ব্লগারদের পা চাটছে ভাইরাল হওয়ার জন্য, বোঝাই যাচ্ছে সেটা। তোমরাও যদি এইভাবে ভাইরাল হতে চাও তাহলে বাড়ির সামনে নিয়ে বসে পড়ো এইরকম একটা দোকান, আর দুদিনের মধ্যে হয়ে যাও ভাইরাল। আর হ্যাঁ, ফ্রুট ব্লগারদের বলছি, অন ক্যামেরার সামনে দুটো খাবারের ভ্যাট বকলেই ফ্রুট ব্লগার হয়ে যাওয়া যায় না। প্রথমে খাবারের রিভিউ দিতে শেখ, খাবারটা বল কেমন হয়েছে, কি কেমন কি কোয়ান্টিটি আছে, তারপর সব নিয়ম কানুন মেনে খাবারটা তৈরি হচ্ছে কিনা আগে দেখ, তারপর ফুড ব্লগিং করবি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।